আহ আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আচ্ছা আপুকে আমি পাঁচটা কোয়েশন করবো দাদা পাঁচটার মধ্যে তিনটা বাল্যের ছোট একটা গিফট রয়েছে আমার ফার্স্ট কোয়েশন সেটা হচ্ছে কোন গ্লাস কখনোই ভাঙা যায় না কোন গ্লাস কখনোই ভাঙা যায় না

হালকা এগুলা না বাতাস অনেক কোজন তুমি বাতাস মেপে দেখছো আর বাতাস আপনি উড়ি নিয়ে ফেলে রাইট তুলা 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 এবং মাথার চুল মাথার চুল আমি মিঠাম অনেক অনেক রকমের জিনিস আছে যেগুলো সবচেয়ে আমি হালকাটা জিজ্ঞেস করেছি চুল হ্যাঁ একটা চুল হালকা হয়ে থাকে আমি উত্তরটা সঠিক হয়ে নিচ্ছি দুইটার মধ্যে আপু দুইটা পেরে গেল আমি এখন তিন নাম্বার কুষ্ণা যাবো সেটা হচ্ছে আকাশ আগে নাকি সাগর আগে কেউই আগে মানে আগে আকাশ আমরা চাইলে হচ্ছে ধরতে পারবো না আকাশ অনেক উপরে আর সাগর হচ্ছে আর যদি বলি দুইটা কাছাকাছি যদি এটা মানুষের নাম হয় তাহলে হচ্ছে দুইটা একসাথেই কাছাকাছি আর রিয়েলি আকাশ রিয়েলি সাগর কিন্তু কোনটা আগে বলতে হবে আপনাকে সাগর আগে তারপর আকাশ কিন্তু এটা সঠিক না কারণ আমি বলেছি আকাশ আগে না সাগর আগে আমি আকাশের নাম আগে নাম আগে বলছো তাহলে আকাশে আগে আপু এটা পারলো না চারটার মধ্যে আপু পারে সেটাই মানে তাড়াতাড়ি বলে দেয় আমি এটা পারছি না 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 আপুকে সেটা বলে দিলাম এটা চারটার মধ্যে আপু তিনটা পারলো আমি এখন লাস্ট কোয়েশনে যাব লাস্ট কোয়েশন সেটা হচ্ছে তেল আর জল কখন একসাথে থাকে তেল জল কখনই এক হয় না বাট তেল দিয়ে যদি আমরা হচ্ছে মশলাটাকে যখন রান্না করি সবজি তরকারি বা মাছ মশলা কষানোর পরে যখন তেল পানি দিয়ে রান্না করি তখন ওইটা একসাথে হয় বাট নর্মালি তেল পানি কখনই একসাথে অ্যাডজাস্ট হয় না তুমি নিজে বলছো এটা তুমি রাইট উত্তরটা রাইট হয়েছে ইয়েস তেলা জল গহনা বল যখন আমরা তরকারি রান্না করি তখন তখন ইয়েস আচ্ছা রাইট আবু তো ধরে ফেললো এবং পেরে গেছে চারটের মধ্যে তিনটে পেরেছে লাস্ট কোয়েশ্চনে যাচ্ছি আগে লাস্ট ছিল না এখন লাস্ট কোশ্চেন রয়েছে অস্ট্রেলিয়া এবং ব্রাজিলের মধ্যে মিল কোথায় রয়েছে কাছাকাছি ওরা এই জন্য হয়তো বা কোন দিক থেকে মিল রয়েছে অস্ট্রেলিয়া এবং ব্রাজিলের মধ্যে কোন দিক দিয়ে মিল রয়েছে ওই কোনো ক্রিকেট ক্রিকেট খেলে বা ফুটবল খেলে না একজন ক্রিকেট হেরেছেন ফুটবল খেলে এটা মিল নাই ওয়ান

হম ভালো লাগছে আমি তো তিনটা পারছি না ওকে ঠিক আছে ধন্যবাদ আপু